তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে কাউন্সিলররা অনাস্থা আনলেও অবশেষে দলনেত্রীর নির্দেশে সবকিছু ভেস্তে গেল। তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে তুফানগঞ্জ পৌরসভার কাউন্সিলর এবং চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে বৈঠকের পর জেলা সভাপতি জানালেন, তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান থাকছেন কৃষ্ণা ঈশোর। কাউন্সিলর এবং চেয়ারম্যানের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। দলীয় কার্যালয়ে বৈঠকের পর সবকিছু মিটে গেছে, তাই আগের মতো তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব সামলাবেন কৃষ্ণা ঈশোর।
হ্যাঁ, গতকালকে আপনাকে সিদ্ধান্ত নিয়ে কমিটি ভেঙে দেওয়া হয়, বোর্ড ভেঙে দেওয়া হয়, তারপরে আজকে আবার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আগের যেইভাবে চলছে সেভাবে চলছে। কি বলবেন বিষয়টা নিয়ে, পুরো বিষয়টা?
এটা সম্পূর্ণ মিটে গেল তো আজকে। সম্পূর্ণ যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলরদের সাথে ছিল সেগুলো সমস্ত আলোচনার মাধ্যমে আজকে আমাদের মিটে গেছে।
এর আগে তো একাধিকবার আলোচনা হয়েছে, সেই সময় সমস্যা মেটেনি।
তো সেটা হয়তো কোনো কারণে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা মেটেনি তখন, এখন মিটে গেল, পরিষ্কার হয়ে গেল সব। আমরা সবাই খুশি কাউন্সিলররা।
কাউন্সিলরদের আপনার প্রতি কিসের জন্য ক্ষোভ ছিল বা কি কারণে আপনার প্রতি?
সেটা আমি জানি না, এগুলো আমাদের নিজেদের ব্যাপার, ওগুলো আমরা তো বাইরে বলবো না।
তবে এটা তলবি সভার আগেই হলে ভালো হতো মনে হয় নাকি?
চেষ্টা করেছি আমরা, কিন্তু তখন মেটেনি ভুল বোঝাবুঝিটা, এখন মিটে গেল। আমরা সবাই খুশি আজকে। আমাদের পৌরসভা আবার আগের থেকে বেশি গতিতে চলবে, এখন আরও বেশি উন্নয়ন হবে। জেলা সভাপতি আমাকে অনেক আশ্বাস দিল যে আপনি এইভাবে এইভাবে করেন, দেখবেন আপনার পৌরসভা আরও বেশি দূরে এগিয়ে যাবে। নিশ্চয়ই সেটা মান্যতা দিয়ে আমরা কাজ করব।
তিনি তো আগেও আশ্বাস দিয়েছিলেন, কথা বলেছিলেন, তখন শোনেননি আপনি জেলা সভাপতির কথা?
না, আমি কেন শুনবো না, আমি শুনেছি তো, কেন শুনবো না?
ভালো মানুষ,
মানে কি দিদি নির্দেশ না দিলে কি এটা হতো না মনে করছেন?
না না, দিদি নির্দেশ দিয়ে, দিদি তো সর্বোচ্চ নেত্রী আমাদের, দিদির নির্দেশেই তো আমরা কাজ করি, দিদির আদর্শ মেনেই আমরা চলি। কাজেই এই দলটা সম্পূর্ণ আমাদের দিদির উপরে নির্ভর করে। তা আমরা দিদির সবাই অনুগত, আমরা কর্মী, এবং দিদি অর্ডার করলে সেটা তো আমরা আরও বেশি করে মান্যতা দেব। জেলা সভাপতির অর্ডারও আমরা মান্যতা দিয়ে চলছি।
কালকে আলোচনা মিটিং করেছি, কিন্তু আমরা সরাইনি কালকে, যেহেতু বন্ধ আছে, বন্ধ চলছিল, সেই জন্য আমরা বলছি যে এটা 17 তারিখের পরে আমরা প্রসিড করব।
কালকে তো রেজুলেশন হয়েছে, চেয়ারম্যান বোর্ড ভাঙা হ্যাঁ, সেটা তাহলে তো বোর্ড ভেঙেই গেল, চেয়ারম্যান তো সরেই
রেজুলেশনটা হয়েছে। কিন্তু বন্ধ আছে দেখে প্রসিডিওরটা তো মেনটেন করতে হবে, সেই প্রসিডিংটা আমরা করি।
কিন্তু এক্সিকিউটিভ তো বলেছে যে বোর্ড ভেঙে গেছে অলরেডি, আবার নতুন করে বোর্ড গঠনের প্রক্রিয়া চলবে।
ভুল বলতে পারে,
ওটা উনি হয়তো ওনার কথা মতো বলেছে, ভুল বলেছে। আমরা বোর্ড ভেঙে দিই, বোর্ড ভেঙে দিই, আমরা শুধু তলবি সভাটা করেছি শুধুমাত্র, তারপরে আমরা প্রসিডিংসটা করব, এইরকম একটা কথা ছিল যে 18 তারিখের দিকে করব।
তা আপনারা কি বলতে চাচ্ছেন চেয়ারম্যানের বিরুদ্ধে যে অনাস্থাটা এনেছিলেন আপনারা, সেটা আপনাদের ভুল ছিল তাহলে?
না, আমাদের ভুল ছিল না, আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, ভুল বোঝাবুঝি ছিল, সেই ভুল বোঝাবুঝির জন্য আমরা এটা নিয়ে আসি।
বুঝাবুঝি, ইয়েস,
কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিছু কিছু আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল।
এর আগেও তো আলোচনায় বসেছিলেন, তখন মনে হয়নি যে এটা ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়া উচিত?
আলোচনা করতে করতে তো মেটে
না, একদিনে মিটে নেই, আস্তে আস্তে সময় লাগলো, একটু মিটতে সময় লাগলো।
না, তাহলে আপনারা কালকে আপনারাই কাউন্সিলররাই কালকে বলেছিলেন, বক্তব্য আছে রেকর্ডেড, যে বোর্ড ভেঙে গেছে, আগামী 7 দিনের মধ্যে নতুন চেয়ারম্যান
না, তা বলেনি কেউ, বলেনি
মনোনয়ন করা হবে।
এ কথা, কেউ বলেনি,
তাহলে আপনারা সেটা ভুল বলেছিলেন কাউন্সিলররা
না, সেটা বলিনি,
কেউ বলেনি, কেউ বলেনি, এটা কেউ বলেনি,
বলেছেন। হ্যাঁ,
কাউন্সিল
এটা কেউ বলেনি। বরং কাউন্সিলররা বেরিয়ে বলেছে আমরা যা বলার, যা মুখ্যমন্ত্রী বলবে সেটাই নির্দেশই কাজ হবে, সেটাই
সুধাংশুবাবু কালকে,
বুম পাশে থেকে ধরো তো, আমি বলছি।
বলছে।
না না, আচ্ছা তাহলে উনাকেই ধরি, উনি তো বলেছিলেন, আমাদের কাছে
সুধাংশু বাবু কালকে বলেছিলেন।
হ্যাঁ, ধরো না।
রেকর্ড আছে। তাহলে।
বিহার জেলার তুফানগঞ্জ পৌরসভা নিয়ে কিছু খবর ইদানিংকালে আপনারা দেখতে পাচ্ছেন এবং আজকেও একটি খবর বেরিয়েছে, তো যেখানে দেখা গেছে যে আমাদের চেয়ারম্যান যিনি আছেন কৃষ্ণা ঈশোর, তার উপর একটি অনাস্থার খবর বেরিয়েছে। গতকাল আমাদের কাউন্সিলররা যারা মিটিং করেছিলেন তারা সেখানে বলেছেন যে আগামী 18 তারিখের পর সেটা প্রসিড করবেন। ইতিমধ্যেই দল ইন্টারফেয়ার করবে, আমরা যথাসময় তাদেরকে বলেও ছিলাম। আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের যে জনসভা আমরা করেছিলাম জোড়াই মোড়ে, সেখানে আমরা বলেছিলাম যে তুফানগঞ্জ ইস্যুতে যথাসময়ে দল ইন্টারফেয়ার করবে। এবং আমরা পরপর তিনবার ডিসকাশন হয়েছে, গতকালের লাস্ট ডিসকাশন নিয়ে থার্ড ডিসকাশন এবং আজকে এটা ফোর্থ ডিসকাশন। আমরা কাউন্সিলরদের সাথে বসেছি, এখানে 12 জন কাউন্সিলরই উপস্থিত আছেন, 1 নম্বর ওয়ার্ড থেকে 12 নম্বর ওয়ার্ড পর্যন্ত। গৌতম সরকার, সুধাংশু সাহা, বিনোদ বিহারী বর্মন, সমৃদ্ধি সাহা, অম্লান বর্মন, অনন্ত বর্মা, প্রতিভা বর্মন, অনিমেষ তালুকদার, কৃষ্ণা ঈশোর, তনু সেন, ইন্দ্রজিৎ ধর, সুনন্দা সাহা, তারা সব কাউন্সিলরই 12 জনই উপস্থিত আছেন। আমরা তাদের সাথে কথা বলে তাদের কিছু কিছু ভুল বোঝাবুঝি হচ্ছিল, যেগুলো আমরা জেলা থেকে ইন্টারফেয়ার করে সেগুলো আমরা সর্ট আউট করেছি। সমস্ত সমস্যা মিটে গেছে, আর কোনো সমস্যা থাকছে না তুফানগঞ্জ পৌরসভা নিয়ে। এবং অ্যাজ it is যেমন চলছিল তুফানগঞ্জ পৌরসভার কাজ এবং উন্নয়ন সেটা চলবে। একটা ভুল বার্তা গেল, এটা কোথাও যাওয়া উচিত নয়, এটা অনুভব করেছেন আমাদের কাউন্সিলররাও এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও চায় আমরা সকলে মিলে একসাথে ভাই বোনের মতন সকলে মিলে একসাথে কাজ করি মানুষের জন্য। যেহেতু মানুষের কাজে ব্রত থেকেই আমরা এখানে এসেছি, এই প্ল্যাটফর্মে মানুষের কাজ করবার সুযোগ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাই তার প্রতি দায়বদ্ধতা রেখেই আমাদের সকলকে একসাথে চলতে হবে, এটাই আমাদের বার্তা। কাউন্সিলররা সকলে সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন যে জননেত্রীর দেয়া সুযোগ সম্মান নিয়ে আমরা কাজ করছি, কাজেই তার অসম্মান করা সেটা যাতে কখনো না হয়, আমাদের কোনো অ্যাক্টিভিটিসে যাতে এটা না আসে যে নেত্রী অক্ষুণ্ণ হচ্ছে বা নেত্রী যেটা চাচ্ছে সেটা হয়তো আমরা পাচ্ছি না, এই বার্তাটা যাতে কখনোই না আসে সেটাই কাউন্সিলরদের সাথে আমরা ডিসকাস করলাম। সমস্ত সমস্যা মিটে গেল। তুফানগঞ্জ পৌরসভা যে গতিতে চলছিল তার থেকে আরও উত্তম গতিতে কাজ এগিয়ে যাবে। 2026-এ আমাদের লক্ষ্য তুফানগঞ্জ শহরে যে কোনো মূল্যে মানুষের আস্থা আমাদের অর্জন করতে হবে কাজের মাধ্যমে। এবং আমাদের এই বিধানসভা কেন্দ্রে, তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে আমরা প্রায় 7000 ভোটে হেরেছিলাম, তাতে শুধু তুফানগঞ্জ শহরে প্রায় 3800 ভোটে হারা। এই জায়গাটাকে আমাদেরকে কভার করতে হবে, তাহলে এই বিধানসভার জয় আমাদের নিশ্চিত হবে। এটা সবাই অনুভব করছে।
তাহলে চেয়ারম্যান কে থাকছে এখন পৌরসভায়?
কৃষ্ণা ঈশোর আছেন, কৃষ্ণা ঈশোর থাকবেন।
তলবি সভা তো হয়ে গেছে, তাহলে পুনরায় উনাকে
চেয়ারম্যান করা হবে, উনি চেয়ারম্যান থাকবেন, উনি আছেন, উনি থাকবেন।
তিনি তলবি সভাটা করতে হলো কেন তাহলে? কেন করতে হয়েছিল?
এটা আগে কেন ব্যবস্থাটা?
আমরা বলেছি কিছু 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 তাদের মধ্যে।
এক মাস ধরে চলছিল মানে।